নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের শেয়ার করব যে ভাদ্র মাসে লক্ষ্মীর ব্রত কথা, পেঁচাপেচির পালা। আপনারাও শ্রবণ করুন, লক্ষ্মী দেবী আপনাদেরও ঘরে ধন ঐশ্বর্য ভরে তুলুক, এই কামনাই করি। তো ভিডিওটা দেখতে থাকো, যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটিটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমি এরকম ভক্তিমূলক ভিডিও আপলোড করলে আপনাদের কাছে প্রথমেই পৌঁছাতে পারে। তো ভিডিওটা দেখতে থাকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা, আন্তরিক ও শুভেচ্ছা রইল। তো বেশি কথা আর বললাম না, শুরু করলাম আজকের ভাদ্র মাসে লক্ষ্মীর ব্রত কথা, পেঁচাপেচির পালা। নমস্কার।
ভাদ্র মাসে লক্ষ্মী দেবীর ব্রতকথা, পেঁচাপেচির পালা। বঙ্গদেশে ছিল এক বিধা বিধবা ব্রাহ্মণী, পুত্রলয়ে অতি কষ্টে বাস করে তিনি। একদিন দৈববাণী করে নারায়ণ, পুত্র হতে দুঃখ তোর হইবে মোচন। বটবৃক্ষে পেঁচা পেঁচি কোটরেতে রয়, তারি তলে দ্বিজপুত্র আনন্দের খেলয়। একদা বেচিতে ক্ষীর গোয়ালা আসিল, দুঃখী দেখি দ্বিজপুত্রে কিছু ক্ষীর দিল। পেচক শাবকগণ কাঁদে কঠোরেতে, দ্বিজপুত্র তাহাদের ক্ষীর দিল খেতে। অবশিষ্ট যাহা ছিল মার হাতে দিল, খুশি হয়ে মাতা পুত্রে কোলে তুলে নিল। ভাদ্র মাসের শুক্লপক্ষে গুরুবার দিনে ব্রাহ্মণী লক্ষ্মীরে পূজা ভক্তিপূর্ণ মনে। প্রসাদ হইয়া শিশু বৃক্ষতলে এলো, পেচক শাবকগণে প্রসাদ খাইল। পেঁচি শুনি তাহা বলে সুখী মনে, সঙ্গে মোর চলো বাছা বৈকুণ্ঠ ভ্রমণে। দ্বিজপুত্র পেঁচি সনে বৈকুণ্ঠে আসিল, তিল ধুবড়ি লক্ষ্মী পাশে প্রার্থনা করিল। লক্ষ্মী দিল তিল ধুবড়ি ব্রাহ্মণ পুত্তরে, লহে তাহা দ্বিজপুত্র আসে গৃহে ফিরে। মাতা পুত্রের তিল ধুবড়ি নিত্য পূজা করে, ধন ঐশ্বর্য হয় তাহা মা লক্ষ্মীর বরে। শুনি হিংসা করি রাজা দ্রুত পাঠাইল, দ্রুতগণ তিলধুবরী কাড়ি লয়ে গেল। কাঁদিতে কাঁদিতে শিশু গেল বৃক্ষতলে, পেঁচির নিকটে গিয়া সব কথা বলে। শুনি তাহা পেঁচি গেল লক্ষ্মীর কাছেতে, তিলধুবরী আনি দিল শিশুর হাতেতে। পুনরায় পূজা লক্ষ্মীর ধনবান হইল, মহারাজ দেখি তাহা অতি ভীত হইল। সসম্মানে দ্বিজপুত্রে আনিল গৃহেতে, কন্যাদান করি তারে বাঁধিল সেহতে। লক্ষ্মীর বরে দ্বিজপুত্র বসে সিংহাসনে, ভক্তি ভরে নিত্য পূজা করে লক্ষ্মী নারায়ণে। সখী দেবী কৃপায় বলে ঐশ্বর্য বাড়িল, ধনে জনে গৃহে তার পরিপূর্ণ হল। ভাদ্র মাসে যেই জন লক্ষ্মী পূজা করে, সর্বদুঃখ দূরে যায় মা লক্ষ্মীর বরে। শ্রীশঙ্কর বলে শুনো যত ভক্তগণ, হরি বল ব্রত কথা হইল সমর্পণ। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। ইতি ভাদ্র মাসের ব্রত কথা সমাপ্ত।